এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট। গোটা দক্ষিণবঙ্গ পুড়ছে। আগামী সাত দিন পশ্চিমের পাঁচ থেকে সাত জেলায় তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা। তো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, কোথায় কেমন তাপমাত্রা থাকবে, উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে, কোথায় কেমন বৃষ্টিপাত হতে চলেছে, এছাড়াও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাত হতে চলেছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার জেলার কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। রেহাই পাচ্ছে না উত্তরবঙ্গ। দুই দিনাজপুর এবং মালদহে আগামী পাঁচ দিন তাপপ্রবাহ, গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং হুগলি জেলার কিছু অংশে। কিন্তু দক্ষিণবঙ্গের তিন জেলা এমন তাপপ্রবাহের হাত থেকে মুক্তি পেয়েছে। কেবল এই তিন জায়গাতেই তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রির নিচে। আর সেই তিন জায়গা হলো উপকূলবর্তী দীঘা, সাগরদ্বীপ এবং বসিরহাট। এই তিন জায়গায় উত্তরবঙ্গের কয়েকটি জায়গার মতো ক্ষণিক স্বস্তি ছিল। মে মাস পর্যন্ত এই দাবদাহ চলবে দক্ষিণবঙ্গে। এমনই ভয়ঙ্কর পূর্বাভাস মিলছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। চারই মে পর্যন্ত তাপপ্রবাহ চলবে। তবে তারপরই সুখবর, পাঁচই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, পশ্চিমের হাওয়ার দাপট কমবে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য এলাকায় সংলগ্ন জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, কোচবিহারও বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা এবছর এপ্রিল মাসে এই নিয়ে চতুর্থ দফায় তাপপ্রবাহের স্পেল, যা অতীতে এপ্রিল মাসে কোনোদিনও ঘটেনি। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে এপ্রিল মাসে সর্বাধিক থ্রি স্পেল তাপপ্রবাহ চলছে। তো চলুন এবার র্যাডার অনুযায়ী লাইভ দেখে নেওয়া যাক যে আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কলকাতাতে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গঙ্গাসাগরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হলদিবাড়িতে থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, জলেশ্বরে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বালাসোরে আজকে তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে দেখুন জামশেদপুরে আজকে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকে কিন্তু জামশেদপুরে অনেকটাই তাপমাত্রা বেশি থাকবে। আরামবাগে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চন্দ্রনগরে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে বাঁকুড়াতে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে রাঁচিতে আপনারা দেখতেই পাচ্ছেন তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে ধানবাদে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে আজকে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, হাজারিবাগে থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আজকেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আজকেও কিন্তু তাপমাত্রা বেশিই থাকবে। এদিকে কাটোয়াতে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে দমকাতে আজকে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দেখুন পাবনাতে আজকে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চাকদাতে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আরামবাগে থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে আজকে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, হাবড়াতে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে কৃষ্ণনগরে আজকে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে বেলডাঙ্গাতে আজকে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বেহরামপুরে থাকবে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আজিমগঞ্জে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, রামপুরে থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে জঙ্গিপুরে আজকে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকটা দেখি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের শিলিগুড়িতে আজকে তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে দার্জিলিংয়ে তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে আজকে তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহ বেশি হওয়ার সম্ভাবনা নেই, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে চোখ রাখি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের খুলনাতে আজকে তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যশোরে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মঠবাড়িয়াতে থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মতিরহাটে আজকে তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ফরিদগঞ্জে থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মাদারীপুরে থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুরে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে আজকে তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে পাবনাতে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কাপাসিয়াতে থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সিরাজগঞ্জে আজকে তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে কিশোরগঞ্জে আজকে তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে সিলেটে আজকে তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের এসব জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার আপডেট কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।